আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি দ্রাঘিমা এর সাহায্যে কীভাবে সময় নির্ণয় করে সেটা তোমাদেরকে আমি শেখাবো। যেমন হচ্ছে কি দেখো, দ্রাঘিমাটা আসলে কি পৃথিবীর পূর্ব ও পশ্চিমে অবস্থান নির্ণয়ের কৌণিক মান, সেটা হলো দ্রাঘিমা। এখানে দ্রাঘিমা দেখো আমি একটা চিত্র আর্ট করে নিয়ে নিয়েছি। আসলে দ্রাঘিমার সাহায্যে কী কী করা হয় বলতো? স্থান নির্ণয় করা যায়, সময় নির্ণয় করা যায়, মানচিত্রে পূর্ব ও পশ্চিম এটা দিক নির্দেশ করা যায়। তো এখন হচ্ছে কি দ্রাঘিমার আসলে কি, দ্রাঘিমার যেমন দ্রাঘিমাটা আসলে নির্ণয় করা হয় এই যে লন্ডনের যে গ্রিনিচ মন্দিরটা আছে সেখানে দ্রাঘিমা ধরে, সেখানে দ্রাঘিমা জিরো ডিগ্রি ধরা হয়। তা যেহেতু আমরা দেখো আমরা হচ্ছে কি এই যে বাংলাদেশ এগুলা যেগুলো আছে এদিকে বাংলাদেশ মানে এশিয়া ইয়াগুলা আমেরিকা সেগুলো আসলে উত্তর মেরুতে আছে, দক্ষিণ মেরুতে আছে তোমার এই যে মনে করো অস্ট্রেলিয়া আছে, হ্যাঁ। তাই এই উত্তর মেরুর যে দিকগুলো আছে এই উত্তর মেরুতে এখানে গ্রিনিচ মন্দিরটা এইখানে ধরো, এখানে ধরো যে গ্রিনিচ মন্দিরটা এইখানে, তো গ্রিনিচ মন্দিরটা এইখান থেকে এইখান থেকে যত পূর্ব দিকে মানে লন্ডন, গ্রিনিচ মন্দিরটা কোথায় আছে লন্ডন, লন্ডন থেকে যত পূর্ব ধরো যে আমাদের বাংলাদেশ, তারপর আছে ধরো আরও পূর্বে কে আছে জাপান আছে, দক্ষিণ কোরিয়া, এগুলা যেগুলো আছে পূর্ব দিকে। তো যত পূর্ব দিকে যাবে তত দেখো এই যে দেখো এখান থেকে যদি আমরা করি এখান থেকে এখানে কোনটা যত হবে, এখান থেকে এদিকে গেলে যত যাবে এদিকে কোনটা গেলে কি বাড়ে যাবে না। এই জন্য হচ্ছে কি যত পশ্চিম দিকে যত পূর্ব দিকে যাব, আমাদের স্থান থেকে যত পূর্ব দিকে যাবো তত কী হয়ে যাবে, সময় বাড়বে, দ্রাঘিমা বাড়বে। মনে থাকবে যত বাড়বে কী বাড়বে, সময় বাড়বে, দ্রাঘিমা বাড়বে। এখন দেখো ধরো যে বাংলাদেশ এই যে এইখান থেকে এই যে নব্বই ডিগ্রি কী সে আছে বলতো পূর্ব দিকে, আর নব্বই ডিগ্রি পশ্চিমে যদি আমেরিকা থাকে তাহলে এই যে বাংলাদেশের প্রতিবাদ স্থান হচ্ছে আমেরিকা। মানে যত ডিগ্রি ধরো যে এইখান থেকে এই যে যত ডিগ্রি কোণে এখানে যত ডিগ্রি কোণে থাকবে তত ডিগ্রি কোণে যেই জায়গাটা থাকবে এটা হলো তার প্রতিবাদ স্থান। মনে থাকবে, এটা হলো প্রতিবাদ স্থান। এখন দেখো এগুলো আমরা এই দ্রাঘিমার সাহায্যে কীভাবে আমরা সময় নির্ণয় করি বা সময়ের সাহায্যে কীভাবে দ্রাঘিমা নির্ণয় করি সেটা আমি তোমাদেরকে দেখাবো। যেমন হচ্ছে প্রশ্ন আকারে আছে, আমি দুটো প্রশ্ন এখানে একটা প্রশ্ন দিয়ে দিচ্ছি। দেখো এই যে ঠাকুরগাঁও ও টোকিও এর দ্রাঘিমা যথাক্রমে অষ্টআশি ডিগ্রি পূর্ব ও পঁচানব্বই ডিগ্রি পূর্ব। টোকিওতে যখন সকাল কটা আটটা, ঠাকুরগাঁও স্থানীয় মান সময় তখন কয়টা, তো ডাইরেক্ট আগে কি দ্রাঘিমা পার্থক্য বের করে নিয়ে নিচ্ছি। দ্রাঘিমা পার্থক্য কত, পঁচানব্বই থেকে অষ্টআশি বের করলে ষাট ডিগ্রি। তা আমরা কি জানি বলতো যে দ্রাঘিমা পার্থক্য এক ডিগ্রির জন্য সময় ব্যবধান কত হয় বলতো? দ্রাঘিমা পার্থক্যের জন্য দ্রাঘিমা পার্থক্য যদি এক ডিগ্রি হয় তাহলে সময় ব্যবধান কত হবে চার মিনিট। এই যে এক ডিগ্রি দ্রাঘিমা সময় ব্যবধান চার মিনিট, তারপর ষাট ডিগ্রির জন্য কত আঠাশ মিনিট। এখন ঠাকুরগাঁওয়ের স্থানীয় মানটা বের করতেছি আমরা। আচ্ছা এখানে কার মান দেওয়া আছে? দেওয়া আছে কিন্তু দেখো টোকিওর সময় দেওয়া আছে। টোকিও আমাদের কি পূর্বে অবস্থিত, আমরা ঠাকুরগাঁও পশ্চিমে আছি। তো পশ্চিমে থাকলে আমাদের সময়টা কম হবে, তো কম হলে কী হবে বিয়োগ হয়ে যাবে। তাহলে আটটা থেকে আঠাশ মিনিট বিয়োগ করলাম। এখন বিয়োগটা কীভাবে করতে হয়, যেহেতু আটটা মানে এক ঘন্টা নির্ণয়, এক ঘন্টা ষাট মিনিট, ষাট মিনিট থেকে যদি আঠাশ মিনিট বিয়োগ করি তাহলে কত হয়, আঠাশ মিনিট বিয়োগ করলে বত্রিশ মিনিট। আর এখানে তাহলে কটা থাকলো এক ঘন্টা চলে গেলে তাহলে ষাটটা থাকলো। তো অনুরূপভাবে আরও দেখো আরও অঙ্ক আমি তোমাদেরকে করে দেখাই দিয়ে দিচ্ছি এখানে। এই যে দেখো এই যে আরও অঙ্ক এখানে দিছি, যেমন এটা কি যে কলকাতা ও রংপুরের দ্রাঘিমা যথাক্রমে কত দেওয়া আছে, এই যে দেখো আশি ডিগ্রি আশি ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব এবং উননব্বই ডিগ্রি পূর্ব। রংপুরের সময় কত হবে যখন কলকাতায় বিকেল চারটা? আবার দ্রাঘিমা পার্থক্য বের করে নিলাম। দ্রাঘিমা পার্থক্য এই যে দেখো, এখানে উননব্বই থেকে যদি আশি ডিগ্রি পঁচিশ মিনিট বিয়োগ করি তাহলে কত হচ্ছে, এখানে এক ডিগ্রি নিয়ে নিলাম, এক ডিগ্রি নিলে এক ডিগ্রি থেকে মানে ষাট মিনিট, ষাট মিনিট থেকে পঁচিশ মিনিট বাদ দিল পঁয়ত্রিশ, তো এখানে উননব্বই থেকে এক চলে গেলো, তাহলে কত অষ্টআশি থেকে হলো, আশি থেকে অষ্টআশি বাদ দিলে কত আট, আট হলো। এখন সময়ের ব্যবধান দেখো, এখানে আটটাকে কত গুণ করলাম বলো তো, এই দেখো আটটাকে গুণ করছি কত চার দ্বারা, চার দ্বারা এটা হলো ডিগ্রিকে চার দ্বারা গুণ করলে মিনিট, আর মিনিটকে গুণ করলে সেকেন্ড হয়। তা ঠিক আছে, এখানে চার আটে বত্রিশ, আর এখানে কত এটা গুণ করলে একশো চল্লিশ সেকেন্ড, একশো চল্লিশ মানে দুই মিনিট বিশ সেকেন্ড। এখন দেখো এটা হচ্ছে দুই মিনিট বিশ সেকেন্ড মানে বত্রিশ আর দুই যোগ চৌত্রিশ মিনিট বিশ সেকেন্ড হচ্ছে না, চৌত্রিশ মিনিট বিশ সেকেন্ড। তার মানে কি তখন রংপুরের সময়। এখন এখানে বিষয়টা হচ্ছে কি, রংপুরটা কোথায় বলো তো, রংপুর আর কলকাতার মধ্যে রংপুর কি কলকাতার পূর্বে অবস্থিত, রংপুর কলকাতার পূর্বে অবস্থিত। যেহেতু কলকাতার সময় দেওয়া আছে চারটা, তাহলে রংপুরের সময়টা কি আরও বাড়ে যাবে, যেহেতু পূর্বের দিকে, মানে যত পূর্বে যাবো দ্রাঘিমাও বাড়বে সময়ও বাড়বে। তাহলে কত চারটা চৌত্রিশ মিনিট বিশ সেকেন্ড হচ্ছে। এখন যদি ওই ওই কথাটাই যদি আমাদের উল্টা পাশে থাকতো, উল্টা পাশে মানে কি যে যদি বিকেল চারটা রংপুরের সময় হতো তখন তাহলে আমাদের কলকাতার সময় কতটা হইতো, কলকাতার সময় তখন হইতো কত, চারটা থেকে ওটা বিয়োগ হয়ে যেত। এই যে চারটা থেকে আমরা চৌত্রিশ মিনিট বিশ সেকেন্ড বিয়োগ করে দিতাম, দিলে এটা তিন মিনিট পঁচিশ সেকেন্ড। কেমন করে এখানে দেখো আমি একটা নমুনা দিয়ে দিয়েছি, এই যে ঘন্টা মিনিট সেকেন্ড এইভাবে বিয়োগ করছি কিন্তু আমরা ক্লাস ফোর ফাইভ এগুলো করছি না। তো এইখানে দেখো চৌত্রিশ মিনিট বিশ সেকেন্ড বিয়োগ করবো, তা দেখো এখানে তো শূন্য মিনিট শূন্য সেকেন্ড, তার মানে কি এখান থেকে এক ঘন্টা নিয়ে নিলাম, তাহলে কত হলো এক ঘন্টা নিলে ষাট মিনিট, ষাট মিনিট থেকে আবার এক মিনিট নিয়ে নিলাম, তাহলে কত ষাট সেকেন্ড, ষাট সেকেন্ড বিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড, এখানে এক মিনিট চলে তাহলে কত উনষাট, উনষাট থেকে চৌত্রিশ বাদ দিলে কত হয় পঁচিশ, আর এখান থেকে এক ঘন্টা তো নিয়ে নিয়েছি, তাহলে কত থাকলো আর তিন ঘন্টা, তা তিন ঘন্টা পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ড। কি বুঝে গেছে? এই যে দেখো তিন ঘন্টা কত, তিন ঘন্টা পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ড এটা থাকলো। সেম এইভাবে দেখো আরেকটা অঙ্ক আমি তোমাদেরকে এখানে দিয়ে দেখাইছি। এই যে দেখো এটা, এটা কি আছে এখানেও দেখো, এখানে যে অঙ্কটা আছে রাজশাহী ও মুম্বাইয়ের সময়ের ব্যবধান কত ছত্রিশ মিনিট। হ্যাঁ, রাজশাহীর দ্রাঘিমা সপ্তাশি ডিগ্রি হলে মুম্বাইয়ের দ্রাঘিমা কত? তা ওই যে আবার চার মিনিট সময়ের ব্যবধান দ্রাঘিমা কত এক ডিগ্রি, অতএব এক মিনিটের জন্য কত ছত্রিশ মিনিট কত নয় ডিগ্রি ব্যবধান হচ্ছে। তা নয় ডিগ্রি ব্যবধান মানে কি, তাহলে মুম্বাই দ্রাঘিমা কত? এখন মুম্বাই দেখো, মুম্বাই মুম্বাই কি রাজশাহীর কি পশ্চিমে, পশ্চিমে হলে কি হবে মানে সময়টা কমে যাবে, তাহলে আটাত্তর ডিগ্রি। ঠিক আছে, এইভাবে তোমরা দ্রাঘিমা এবং সময় নির্ণয় করতে পারবা। ঠিক আছে, ধন্যবাদ।